মাত্র দশ থেকে বিশ টাকা খরচ করে বাড়ির আঙ্গিনায় একটা তুলসী গাছ লাগিয়ে ভিটামিন ও ঔষধের খনি রাখা সম্ভব। তুলসী গাছে বিভিন্ন প্রকার ভিটামিন ও ঔষধি গুণে ভরপুর। তাই মাত্র দশ থেকে বিশ টাকা খরচ করে বাড়ির আঙ্গিনায় একটা তুলসী গাছ লাগিয়ে রাখুন। তুলসী গাছকে বলা হয় প্রাকৃতিক ঔষধের খনি। তুলসী পাতায় রয়েছে vitamin A, C, K, calcium, iron, zinc, manganese এবং পলিফেনলস, যা দেহের জন্য অত্যন্ত উপকারী এবং অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিমাইক্রোবিয়াল, শরীরকে ভাইরাস ও ব্যাকটেরিয়া থেকে মুক্ত রাখে। তাই নিয়মিত তুলসী পাতা খান। তুলসী পাতার ঔষধি গুণ। নিয়মিত তুলসী পাতার রস খেলে ঠান্ডা, কাশি ও সংক্রমণ প্রতিরোধ করা যায়। তুলসী পাতার রস হাঁপানি, ব্রঙ্কাইটিস এবং সাইনাসের সমস্যা কমায়, মস্তিষ্ক শান্ত রাখে, রক্ত সঞ্চালন স্বাভাবিক রাখে, হৃদরোগের ঝুঁকি কমায়, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, অ্যাসিডিটি কমায়, হজম শক্তি বৃদ্ধি করে, ত্বকের সংক্রমণ দূর করে, চুলের গোড়া মজবুত করে, নতুন চুল গজানো, ক্যান্সার প্রতিরোধ, কিডনি ও লিভার সুস্থ রাখে। বাড়িতে একটা তুলসী গাছ থাকলে নিয়মিত তুলসী পাতা খাওয়া যায়। তুলসী পাতা ভিটামিন ও ঔষধি গুণে ভরপুর, তাই নিয়মিত তুলসী পাতা খাওয়া উচিত। আমি নিয়মিত তুলসী পাতা খাওয়ার চেষ্টা করি। কোনো দিন সালাদের সাথে, গরম ভাতের সাথে, চায়ের সাথে অথবা তুলসী পাতা চিবিয়ে পানি খেয়ে ফেলি। আপনারাও নিয়মিত তুলসী পাতা খেতে পারেন। বাড়িতে একটা তুলসী গাছ থাকলে নিয়মিত তুলসী চা পান করা যায়। তুলসী চা পান করা অনেক স্বাস্থ্যসম্মত। বাজারে তুলসী চা কিনতে পাওয়া যায়। তুলসী পাতা কচলায়ে চায়ে দিয়ে দিলে হয়ে গেল তুলসী চা। দৈনিক কমপক্ষে একবার তুলসী চা পান করা উচিত। টারমারিক টি বা হলুদ চা তৈরির নিয়ম। হলুদ চা অনেক স্বাস্থ্যসম্মত। বাজারে হলুদ চা কিনতে পাওয়া যায়। চায়ের মধ্যে এক চা চামচ হলুদের গুঁড়া মিশিয়ে দিলেই হয়ে যাবে টারমারিক টি বা হলুদ চা। নিয়মিত হলুদ চা খেতে পারেন। পুদিনা চা বা মিন্ট টি অনেক স্বাস্থ্যসম্মত। পুদিনা পাতায় রয়েছে অনেক ঔষধি গুণ। বাজারে পুদিনা চা কিনতে পাওয়া যায়। চার মধ্যে পুদিনা পাতা কচলায়ে দিয়ে দিলেই হয়ে যাবে পুদিনা চা। দৈনিক কমপক্ষে একবার পুদিনা চা পান করা উচিত। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।